রবীন্দ্রনাথ ঠাকুর 7ই মে 1861 সালে 25 বৈশাখ 1268 বঙ্গাব্দ জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, কলকাতা, ব্রিটিশ ভারত অধুনা পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করে। ভানুসিংহ ঠাকুর ভনিতা এই ছদ্মনামে ডাকা হতো। 1875 সালে মাত্র 14 বছর বয়সে রবীন্দ্রনাথের মা মারা যান। পিতা দেবেন্দ্রনাথ দেশভ্রমণের নেশায় বছরের অধিকাংশ সময় কলকাতার বাইরে অতিবাহিত করতেন। তাই ধনাঢ্য পরিবারের সন্তান হয়েও রবীন্দ্রনাথের ছেলেবেলা কেটেছিল ভৃত্যদের অনুশাসনে। শৈশবে রবীন্দ্রনাথ কলকাতার Oriental Seminary, Normal School, Bengal Academy এবং সেন্ট জেভিয়ার্স কলেজিয়েট স্কুলে কিছুদিন করে পড়াশোনা করেছিলেন। কিন্তু বিদ্যালয় শিক্ষায় অনাগ্রহী হওয়ায় বাড়িতেই গৃহশিক্ষক রেখে তার শিক্ষার ব্যবস্থা করা হয়েছিল। ছেলেবেলায় জোড়াসাঁকোর বাড়িতে অথবা বোলপুর ও পানিহাটির বাগানবাড়িতে প্রাকৃতিক পরিবেশের মধ্যে ঘুরে বেড়াতে বেশি স্বচ্ছন্দবোধ করতেন রবীন্দ্রনাথ। 1883 সালের 9ই ডিসেম্বর ঠাকুরবাড়ির অধস্তন কর্মচারী বেণীমাধব রায়চৌধুরীর কন্যা ভবতারিণীর সঙ্গে রবীন্দ্রনাথের বিবাহ সম্পন্ন হয়। বিবাহিত জীবনে ভবতারিণীর নামকরণ হয়েছিল মৃণালিনী দেবী। রবীন্দ্রনাথ ও মৃণালিনীর সন্তান ছিলেন পাঁচজন। তারা হলেন মাধুরীলতা, রথীন্দ্রনাথ, রেণুকা, মীরা এবং শমীন্দ্রনাথ। এদের মধ্যে অতি অল্প বয়সেই রেণুকা ও শমীন্দ্রনাথের মৃত্যু ঘটে। তিনি ছিলেন একাধারে বাঙালি কবি, ঔপন্যাসিক, সঙ্গীত স্রষ্টা, নাট্যকার, চিত্রকর, ছোটগল্পকার, প্রাবন্ধিক, অভিনেতা, কণ্ঠশিল্পী ও দার্শনিক। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন মূলত এক কবি। মাত্র 8 বছর বয়সে তিনি কাব্যরচনা শুরু করেন। তার প্রকাশিত মৌলিক কাব্যগ্রন্থের সংখ্যা 52। তবে বাঙালি সমাজে তার জনপ্রিয়তা প্রধানত সঙ্গীতস্রষ্টা হিসেবে। রবীন্দ্রনাথ প্রায় 2000 গান লিখেছিলেন। কবিতা ও গান ছাড়াও তিনি 13টি উপন্যাস, 95টি ছোটগল্প, 36টি প্রবন্ধ ও গদ্যগ্রন্থ এবং 38টি নাটক রচনা করেছিলেন। রবীন্দ্রনাথের সমগ্র রচনা রবীন্দ্র রচনাবলী নামে 32 খণ্ডে প্রকাশিত হয়েছে। এছাড়া তার সামগ্রিক চিঠিপত্র 19 খণ্ডে প্রকাশিত হয়েছে। তার প্রবর্তিত নৃত্যশৈলী রবীন্দ্রনৃত্য নামে পরিচিত। কাব্যগ্রন্থ, তার 52টি কাব্যগ্রন্থ রয়েছে, যার মধ্যে গীতাঞ্জলি, সন্ধ্যসঙ্গীত, প্রভাতসঙ্গীত, মানসী, সোনার তরী এবং বলাকা বিশেষভাবে উল্লেখযোগ্য।
উপন্যাস গোরা, ঘরে বাইরে, যোগাযোগ, চতুরঙ্গ, নৌকাডুবি, শেষের কবিতা তার বিখ্যাত উপন্যাস। ছোট গল্প, তিনি বাংলা ছোট গল্পের ধারা আবিষ্কার করেন এবং ভিখারিণী তার প্রথম ছোট গল্প ছিল। পোস্টমাস্টার, কাবুলিওয়ালা, ক্ষুধিত পাষাণ তার জনপ্রিয় ছোট গল্পের সংকলন। নাটক রাজা, ডাকঘর, অচলায়তন, মুক্তধারা এবং রক্তকরবী তার প্রধান নাটক। সঙ্গীত, তিনি প্রায় 2000-এরও বেশি গান রচনা করেন, যা রবীন্দ্রসঙ্গীত নামে পরিচিত। তিনি ভারত ও বাংলাদেশের জাতীয় সঙ্গীতেরও রচয়িতা। প্রবন্ধ, শিক্ষার হেরফের এর মতো প্রবন্ধে তিনি শিক্ষা ব্যবস্থা ও সমাজ সংস্কার নিয়ে আলোচনা করেছেন। তাকে বাংলা ভাষার সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক মনে করা হয়। রবীন্দ্রনাথকে গুরুদেব, কবিগুরু ও বিশ্বকবি অভিধায় ভূষিত করা হয়। 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের জন্য তিনি প্রথম অইউরোপীয় এবং প্রথম এশীয় হিসেবে সাহিত্যে নোবেল পুরস্কার বিজয়ী হন। 7 আগস্ট 1941 সালে 22 শ্রাবণ 1348 বঙ্গাব্দ 80 বছর বয়সে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, কলকাতা, ব্রিটিশ ভারত অধুনা পশ্চিমবঙ্গ, ভারত মারা যায়।